ঘরে বাইরে এবার বিপদ। এতদিন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে তাদেরকে দুধেল গাই হিসেবে শুরু করেছিল, তা এবার বুঝতে পেরেছে খোদ সংখ্যালঘুরাই। এতদিন পর্যন্ত তোষণ করে শুধুমাত্র শাসক দল তাদের ভোট বাক্স ভরেছে, আর তাই এবার মুখ খোলা শুরু করেছে এই সংখ্যালঘুরাই। তাহলে এবার 2026-এর নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের এই তোষণের রাজনীতি কি এবার বিস্ফোরা হবে?
আমাদের নিরাপত্তা যদি পুলিশ না দিতে পারে তো সাধারণ মানুষের দেবে কি করে?
আজকে যে এত খুনোখুনি হয় ভোটের সময় বা অন্যান্য সময় মারামারি হয়, খুনোখুনি হয়, তারপর যারা খুন করছে তারাও মুসলিম বেশিরভাগটাই, এবং যারা খুন হচ্ছে তারাও তাদের অজ্ঞতা এবং তারা নেমে পড়া, হুট করে লাফ মেরে নেমে পড়া আর কি, একটু উস্কানি পেলো না নেমে পড়লো, বুঝলো না ভালো মন্দ এটা ওটা বুঝলো না।
পলিটিক্স করতে এসে এখানে আমার জাতিকে কেউ লাত মারবে আর আমি সেটা বরদাস্ত করব? আগে আমার পলিটিক্স না, আগে আমার জাতির সত্তা।
আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের 6 নম্বর বাচ্চা বানায় রাখবেন। আমরা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের লোক, আমাদেরও ভোট ব্যাংক আছে, আমরাও একটা ভোটার।
বিরোধীরা তো আছেনই, এবার দলেরই সংখ্যালঘু নেতা মুখ খুলছেন। জলপাইগুড়িতে তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতির মন্তব্য স্পষ্ট, ভোট এলেই প্রিয় আর বাকি সময় বঞ্চিত। সংখ্যালঘুদের উন্নয়নের নামে আসলে শুধুই ভাঁওতা, তা বুঝতে পেরেই রাজপথে জনরোষ।
মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা কথা বলছেন মুখ্যমন্ত্রী।
প্রতিশ্রুতি দিয়ে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগিয়ে নেওয়ার পরে আমাদেরকে ছুড়ে ফেলে দিতে চাইছেন।
বেরিয়ে পড়েছে ক্ষমতার বিষদাঁত নোখ। সর্বনাশা তোষণ যে আগুন জ্বালিয়েছে, বেরিয়ে পড়েছে সেই সত্যিও।
ওনাদের murshidabad এ যদি দাঙ্গা লাগানোর মূলে ওনার ভাইরা, উনি মুসলিমদের ধোকা দিচ্ছেন। উনি ওয়াকফ আন্দোলন করার পর উনি চুপচাপ মানুষকে ডিঙিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যে মানুষকে বিভ্রান্ত করেছেন, যে উনি ঘরে ঢুকে বসে আছেন।
কিন্তু সাফাই তো দিতেই হবে, তাই সাফাই দিলেন বটে সিদ্দিকুল্লাহ, কিন্তু তাতে চিড়ে ভিজল কি?
আমি বলি ওর মাথা খারাপ হয়ে গেছে, পুলিশের ভয়ে তটস্থ। এটা শেখাচ্ছে বিজেপি, এটা বিজেপি শেখাচ্ছে আহমদকে। সে এখন ভোল বদলাচ্ছে।
শাসনে থাকতে ভরসা তোষণ, সেই বেলুনে ওরা দিন বুঝি এবার শেষ। যে সংখ্যালঘুদের চোখে দিনের পর দিন ধুলো দিয়েছে তৃণমূল, সেই ভোট ব্যাংক এখন রুষ্ট। এবার সংখ্যালঘুরাও মমতার উল্টো দিকে, কারণ বারবার নাকের বদলে জুটছে দারুণ। পরিস্থিতি সেই নিদারুণ। ক্ষমতায় থাকতে বারবার যাদের ব্যবহার করেছেন মমতা, তারাই গদি থেকে টেনে নামাবে না তো?
Republic Bangla. সিদ্দিকুল্লার বিরুদ্ধে এবার বিস্ফোরক তার দলেরই নেতা। murshidabad এ হিংসার নেপথ্যে ছিলেন গ্রন্থাগার মন্ত্রী। রিপাবলিক বাংলায় বিস্ফোরক অভিযোগ করছেন মন্তেশ্বরের তৃণমূল নেতা আহমেদ হোসেন শেখ, যার প্রেক্ষিতে রাজ্যের মন্ত্রীর পাল্টা যুক্তি শুনে অবশ্য হাসির খোরাক তৈরি হয়েছে।
ওয়াকফ আইনের প্রতিবাদে আন্দোলনের নামে তাণ্ডব, লুটপাট, এই হিংসার নেপথ্যে কে ছিল জানেন? শুনুন মন্তেশ্বরের তৃণমূল নেতার বিস্ফোরক অভিযোগ।
ওনাদের murshidabad এ যদি দাঙ্গা লাগানোর মূল্যে ওনার ভাইরা, আমি বলছি
murshidabad এ যেখানে গন্ডগোল হলো, তার এই গন্ডগোলের পেছনে সিদ্দিকুল্লাহ চৌধুরী।
আমার ওনার ভাইদের ওই যে বড় বড় এই কথাবার্তা, বক্তৃতা, বড় বড় মানে ভাষণ, এইসব জন্যই মানুষকে মানে বিভ্রান্ত করছে।
ওয়াকফ আইনের প্রতিবাদে কলকাতার রাজপথে নেমে কি বলেছিলেন সিদ্দিকুল্লাহ মনে আছে? শুনুন আরেকবার।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো 50টা জায়গায় 2000 2000 করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে প্রথমে জেলাকে একটু টাইট করি।
এখানেই শেষ নয়, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়কে বিভ্রান্ত করার অভিযোগও করলেন আহমেদ শেখ।
উনি একটা মিটিং করার পর ঘরে ঢুকে বসে আছেন কেন? উনি মানুষকে বিভ্রান্ত করছেন। তাহলে ডাকার পর উনি কলকাতায় মিটিংটা ডেকে আগুন লাগিয়ে দিলেন, কলকাতার রেড রোডে আগুনটা লাগিয়ে দিলেন, দিয়ে ঘরের ভেতরে বসে গেলেন। সেই আঁচ তো এই থেকে বিভিন্ন জায়গায় মন্তেশ্বরে পড়ছে, murshidabad এ পড়ছে, আপনার বীরভূমে পড়ছে, বিভিন্ন জায়গায় পড়ছে। তাহলে উনি ডেকে টিকে মানুষকে, সাধারণ মানুষকে খেপিয়ে নিয়ে গেলেন সেখানে, দিয়ে উনি এইটাকে ঘরে গর্ত বসে গেলেন। ওনার আন্দোলন কোথায় ছিল?
আহমেদ শেখকে পাল্টা জবাব দিয়েছেন গ্রন্থাগার মন্ত্রীও, কিন্তু সেই সাফাইকে জোলো যুক্তি ছাড়া আর কিছুই বলা যায় না।
আমি বলি ওর মাথা খারাপ হয়ে গেছে, পুলিশের ভয়ে তটস্থ। এটা শেখাচ্ছে বিজেপি, এটা বিজেপি শেখাচ্ছে আহমদকে।
তাহলে কি সত্যি murshidabad এর হিংসা একেবারে পূর্ব পরিকল্পিত হিংসা ছিল? 26-এর আগে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবে তা হয়তো ভাবতেও পারেনি তৃণমূল। যে সংখ্যালঘুদের ভোট ব্যাংক বানিয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস, এবার সেই ভোট ব্যাংকেই ফাটল। অনুপম পাত্র, বিট্টু রায়চৌধুরীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।